রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম ঠিক আগের দিন যেখানে শেষ হয়েছে তারপর থেকে। তো তোমরা দেখেছিলে যে আগের দিন গোপালের জায়গাটা রেডি করা হয়েছিল, ওখানেই আমি শেষ করে দিয়েছিলাম ভিডিওটা। তো তারপর তখন তো দশটা বেজেছিল, আর এখন তারপর তৈরি হতে হতে বেজে গেছে এখন পুরো বারোটা বাজতে যায়, পনেরো মিনিট মতো বাকি। তো গোপালরা রেডি হয়ে গেছে, অভিষেক হবে ওদের। আর ঠাকুরমশাই এসে গেছে। তো গোপাল সোনাদের বসিয়ে দেখো ওদের রেডি করে নিচ্ছি। দেখো ওদের চেরির মালা করে পরানো হয়েছে। আর আমাদের কিন্তু গোপাল এসেছে এক বছর থেকে একটু বেশি, কিন্তু আগের জন্মাষ্টমীটা আমার মায়ের খুব শরীর খারাপ ছিল বলে আমি একদমই আমরা করতে পারিনি। তো এবছর তাই খুব ধুমধাম করেই চেষ্টা করেছি করার। তো দেখো এই দেখো সব তৈরি করেছি। তো ওইদিকে পঞ্চ ফলের রস আছে আর অনেক রকমের ফলের রস। তো যেমন ধরো এদিকে দেখো পুচকু দেখো ঘন্টা বাজানো শুরু করে দিয়েছে। সবাই আসেনি, জিয়ামণি আর ববিতা এসেছে পুচকুকে নিয়ে। বাকি বাচ্চারা দাদারা ওরা ঘরেই আছে রাত্রেবেলা, আর আসেনি, অনেকটা রাত তো সেই কারণে। আর জানো তো ফলের রসগুলো কিসের আছে? আনারস, মৌসুমি লেবু আর শসা, আঙুর, আর একটা ছিল বেদানার রস ছিল। তো দেখো তারপরে ছিল ওদিকে দুধ, দই, ঘি, মধু, চিনি, এগুলো সবই তো তোমরা জানো, যারা যারা জন্মাষ্টমী করো তারা সবই জানো। তো সবই সবার জানা, আর যারা জানো না তাদের জন্যই আমি এগুলো বললাম। কি দুধ, দই, ঘি, মধু, চিনি, আর তারপর গঙ্গার জল, যমুনার জল, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, সব জায়গার জল, তা সব কিছু রেডি করে রাখা ছিল। প্রদীপ, ফুল, তুলসী পাতা, এদিকে কর্পূরটা আমি দিয়ে দিচ্ছি প্রভুকে। আর সবাই কিন্তু আমরা জেগে আছি। ছেলের দেখো মনে হয় হালকা হালকা ঘুম পেয়েছিল, তাই একটু ঝিমিয়ে পড়েছে, ও ঝিমিয়ে বসে রয়েছে। তো চলো আমাদের অভিষেক শুরু হয়ে যাক। প্রদীপ দিয়ে আমাদের অভিষেক শুরু হলো, কর্পূর দিয়ে অভিষেকটা শুরু হলো। তো গোপাল সোনারা কিন্তু খুবই আনন্দ পাচ্ছে, আর ওদের থেকেও বেশি আনন্দ আমরা পাচ্ছি। এত এত মন শান্ত লাগে, এত মনে খুশি লাগে। তোমরা যারা গোপাল সেবা করো তারা নিশ্চয়ই এই জিনিসটা জানবে। ভগবান যারা বিশ্বাস করে তারা নিশ্চয়ই এই জিনিসটা বুঝতে পারবে যে এর কি আনন্দ আছে, এখানে কি আনন্দ লাভ করা যায়, তো সেটা অবশ্যই সবাই বুঝতে পারবে। পুজো শুরু হওয়ার আগে আগে কিন্তু মা তাল ফুলুরির জোগাড় মেখে রেখেছিল। তারপর নাড়ুর পাক দিয়ে নাড়ু বানানো হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তারপর মালপোয়ার যে ব্যাটারটা সেটা গোলা রয়েছে। মানে পুজো শেষ হলেই আবার মা রান্না শুরু করে দেবে, এই আয়োজন কিন্তু চলছে ওদিকে। তারপর যখনই পৌনে বারোটার মতো বেজেছে, এদিকে আমরা সবাই চলে এসেছি পুজোতে। তারপর পুজোটা শুরু হতে হতে আমাদের বারোটাই বেজেছে। বারোটার সময় থেকে অভিষেক শুরু হয়েছে।
তো তোমাদের কার কার বাড়িতে এরকম রাত্রেবেলা অভিষেক হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার প্রভু দেখো এত ভালো লাগছে গোপালদেরকে, তাই বলছে একটু ভালো করে ছবিটা তুলে রাখি সুন্দর করে। তাই প্রভুও ছবি তুলে নিচ্ছে, চারিদিক দিয়ে ভিডিও করে নিচ্ছে, প্রভুও ভিডিও করে ছাড়বে বলে সব ভিডিও টিডিও করে নিচ্ছে। তো চলো আমরা আমাদের অভিষেকটা সেরে নিই, তোমরা কিন্তু কোথাও যাবে না, সঙ্গে থাকবে। আচ্ছা বন্ধুরা, এই যে গোপালের অভিষেক হচ্ছে, তো কেমন হবে যদি গোপালের অভিষেকের সাথে সাথে তোমাদের একটা রাধাকৃষ্ণের গল্প শোনাই? তো চলো আজকে আমার দিদির ভয়েসে তোমাদের একটা গল্প শুনিয়ে দিই, তো তারপর আবার আসি। তোমরা গল্পটা শুনে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো মন দিয়ে কিন্তু গল্পটা শুনবে।
হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজ আমি আপনাদের বৃন্দাবনের শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণের একটি মিষ্টি মধুর প্রেম কাহিনী বর্ণনা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদিন শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণ কদম্বতলে বসে গল্প করছিলেন। তখন শ্রীকৃষ্ণ কাদামাটি নিয়ে মূর্তি করছিলেন। দুটি মূর্তি গড়লেন তিনি, একটি শ্রী রাধারানীর আর একটি শ্রীকৃষ্ণের, মানে নিজের। রাধারানীকে জিজ্ঞাসা করলেন যে মূর্তি দুটো কেমন হয়েছে। তখন রাধারানী বললেন, আমার পছন্দ হয়নি, আবার বানাও। তখন কৃষ্ণ দুটো মূর্তিকে একসঙ্গে মিলিয়ে আবার আলাদা করে দুটো মূর্তি গড়ল। তখনও রাধারানী বলল, না, ভালো লাগছে না, আবার বানাও। এইভাবে বারবার শ্রীকৃষ্ণ মূর্তি গড়ছে, আবার একসঙ্গে দুটো মূর্তি মিলিয়ে ভেঙে আবার নতুন করে দুটো মূর্তি গড়ছে। এই প্রক্রিয়া কিছুক্ষণ চলার পর শ্রীকৃষ্ণ রাধারানীকে জিজ্ঞাসা করলেন, কেন তোমার পছন্দ হচ্ছে না, এতে কমতি কি আছে বলো? তখন রাধারানী বললেন, কমতি কিচ্ছু নেই, কিন্তু এই যে প্রক্রিয়া চলছে এতে আমার খুব মজা লাগছে। শ্রীকৃষ্ণ বলল, এতে কিসের মজা? রাধারানী বললেন, এখানে কি ছিল? একটি কৃষ্ণ মূর্তি আর একটি রাধা মূর্তি। আর ওই দুটো মূর্তি যখন মিলিয়ে তুমি এক করে দিচ্ছ, তখন আমার খুব মজা লাগছে। যে দো মিট গয়া और এক রহ গয়া। প্রেম সে বলো রাধা রাধা।
তো বন্ধুরা, তোমাদের আমার দিদির ভয়েসের এই সুন্দর গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম সুন্দর সুন্দর গল্প আরও শুনতে চাও তাহলে জয় শ্রী রাধারমণ বলে একটা ইউটিউবের চ্যানেল আছে, তার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রতিদিন ওখানে সুন্দর সুন্দর গল্প শুনতে পাবে। তো চলো অভিষেক শেষ হয়ে গেলে তারপর আমরা আবার আসছি, তোমরা কিন্তু কোথাও যাবে না, পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো, আমি আবার পরে আসছি। তো অভিষেকের পরে তারপর আমরা চলে আসলাম গোপাল সোনাদের রেডি করতে। আগে ওদের ভালো করে মুছিয়ে নিলাম, দিয়ে একটা নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি। এদিকে আমি নীলমণিকে পরিয়ে দিচ্ছি, আর অন্যদিকে দিদি রাধারমণকে রেডি করছে। তো দেখো নতুন জামা, পিঙ্ক কালারের নিলাম জামাটা। তো কেমন হয়েছে তোমরা জানাবে যে জামাটা কেমন লাগছে। আর ওই দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ। আর ওদিকে দেখো দিদি রাধারমণকে রেডি করে নিচ্ছে। আর রাধারমণের জামার কালারটা কি বলো তো? তো চলো দেখে নিই যে দিদি কেমনভাবে রাধারমণকে রেডি করছে। আর এদিকে দেখো পুচকু বেলুন নিয়ে খেলা করছে, সবাই বসে রয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে হয়তো, এখন মোটামুটি একটা মতো বেজে গেছে আর অনেকটাই রাত হয়ে গেছে। দেখো রাধারমণের জামার কালারটা লাল রঙের আছে। তো দিদি এদিকে রাধারমণকে রেডি করে নিচ্ছে লাল জামা পরিয়ে। কত সুন্দর না লাগছে, যেন মনে হচ্ছে চাঁদের হাট বসেছে এখানে, এমন মনে হচ্ছে মনটা। এই যে আমাদের রাধারমণ রেডি হয়ে নেবে, আর ওদিকে নীলমণিও রেডি হয়ে নিয়েছে। তো চলো একেবারে ওদেরকে ওখানে বসিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো রাধারমণের ড্রেসটা কেমন লাগছে, নীলমণির ড্রেসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাজারে তো প্রচুর রকমের ড্রেস দেখা যায়, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব তাই ভেবে পাই না। আর তোমরা তো জানোই গোপালের জিনিসের অনেকটা বেশি দাম নেয়, তো আমাদের পক্ষে অনেক দামি জিনিসগুলো কেনাও সম্ভব হয় না। তার কারণ অতটাও সামর্থ্য তো আর আমাদের নেই। ভালো তো লাগে অনেক, যেই সব জামা সাতশো আটশো দাম বলে, খুবই ভালো লাগে, মন করে গোপাল সোনাদের যদি এই জামাগুলো পরাতে পারতাম বাজারে গিয়ে যখন দেখি, কিন্তু সেই সামর্থ্য আমাদের নেই। যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করতে পারি গোপালের জন্য। তো যেটুকু পারি, যেটুকু করি মন থেকেই করি। তো চলো গোপাল সোনাদের এক্কেবারে জুয়েলারি পরিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি ওদেরকে। তারপর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো দেখো আমার ডেকোরেশন ফুল ফুল কমপ্লিট, এদিকের ওপরের ডেকোরেশন আর তার সাথে এই দুই গোপাল সোনা। তো কেমন লাগছে গোপাল সোনাদের চোখ জুড়িয়ে যাওয়া দৃশ্য, কেমন লাগছে তোমরা সবাই আমাকে জানিও কিন্তু। আর তারপর শুরু হয়ে গেল ভোগ দর্শন, ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তো আজ ভোগে রান্না হয়েছিল বাঁধাকপি আর সাবুর পোলাও, যেরকম একাদশীতে হয় তাই। আর এদিকে ছিল অন্ন, পাঁপড়ের তরকারি আর সাত রকমের মিষ্টি। তো ভোগ নিবেদনের পর শুরু হয়ে গেল আরতি। তো চলো তোমরা সবাই আরতি দর্শন করে নাও, আর আমি তারপর আসছি। আরতি হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো সবাইকে প্রসাদ, চরণামৃত। আর আমরা যারা নির্জলা উপোস করে আছি তারাও একটু চরণামৃত পেয়ে নেবো। ব্যাস দেখো সব কিছু কমপ্লিট হতে বেজে গেছে আড়াইটা। আর জিয়ামণি ববিতা ওরা উপোস করেছিল, ওরা বারোটার পর অন্নপ্রসাদ পায়। তাই ওরা বলছিল যে না এত রাত হয়ে গেছে আর খাবো না, তা ওদেরকে জোর করে বসিয়ে দিয়েছি প্রসাদ পাওয়াতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এবারে আমার পাশে থেকো। পরের ভিডিওটা অবশ্যই তোমরা পেয়ে যাবে পরের ব্লগে, তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সবাই বলো রাধে রাধে।